আমরা বাংলাদেশের কোন মুসলমান এটাকে সমর্থন করতে পারি না। এই বাংলায় যদি থাকতে চাও তাহলে নব্বই পার্সেন্ট মুসলমানদের কথা শোনো।
মুসলমানদের উপরে অত্যাচার স্টিম রোলার চালাচ্ছে। আমরা দেখতেছি অবৈধ জারজ ইসরায়েল ফিলিস্তিনি মুসলমানদের উপরে অবৈধভাবে আক্রমণ করে ঘর বাড়ি, নারী, শিশু, নাবালক, মাসুম বাচ্চাদেরকে শহীদ করা হচ্ছে। আমাদের পার্শ্ববর্তী দেশ এই ভারত, ভারত উপমহাদেশে সব থেকে আমরা দেখতেছি এদিক থেকে যারা মুফতি আবুল হাসান সাহেবের নেতৃত্বে একটি মিছিল আছে, আমরা তার তাদের তাদেরকে আজকে সমাজের পক্ষ থেকে মোবারকবাদ জানাচ্ছি।
আজকে এই মুহূর্তে আমরা ক্ষুধার্ত অবস্থায় প্রচন্ড রৌদ্রের তাপের ভিতরে দাঁড়িয়ে আছি। আমরা আমাদের ইমানি জজবা, আমরা আমাদের ইমানের পরিচয় দেওয়ার জন্য কথা বলেন ঠিক না ঠিক। আমরা দুইটি বিষয়কে সামনে রেখে আজকে এখানের জমায়েত হয়েছি। এক হয়েছে নারী সংক্রান্ত বিষয়, আরেক হচ্ছে ভারতে মুসলমানদেরকে যেইভাবে নির্মম নির্যাতনের স্টিম রোলার চালাচ্ছে। আমরা বলে দিতে চাই, বর্তমান ভারত আর পাকিস্তানের মধ্যে আমরা দেখতে পাচ্ছি ভারতের একদিকে মোদি কষি, যে মোদি কষির কষাইয়ের হাতে আমার বাবরি মসজিদের প্রতিটি ইট খুলে ফেলে দেওয়া হয়েছে, যেই মোদি রক্ত রঞ্জিত করে আমার মুসলমান মা বোনদেরকে নির্যাতনের স্টিম রোলার চালাচ্ছে, সেই ভারতের ভিতরে দুইটি পক্ষ অবলম্বন হয়েছে। এক, মোদির বাচ্চার গোষ্ঠীরা ইসরায়েলের ভূমিকায় তারা অবতীর্ণ হয়েছে, আর মুসলমানরা গাজওয়াতুল হিন্দের সেই গাজায় পরিণত হয়েছে। আমরা বাংলাদেশের মুসলমানরা হামাসের পক্ষে, গাজার পক্ষে, তথাকথিত মুসলমানদের ফিলিস্তিনের পক্ষে, ইসরায়েল মোদির বিরুদ্ধে কথা বলেন ঠিক না বেঠিক? আমরা ইসরায়েলে যেতে পারবো না, তবে ভারত সীমান্ত আমাদের থেকে বেশি দূরে নয়। আমরা বলে দিতে চাই, যে কোনো মুহূর্তে ওলামায়ে কেরামের নেতৃত্বে ভারত অভিমুখে লং মার্চ যদি করা হয়, সেই যুদ্ধে যেতে কারা কারা প্রস্তুত আছে? করুক, আমিন। নাসরুম মিনাল্লাহ ওয়া ফাতহুন করিব। আবার দেখা হবে, কথা হবে রাজপথে, যে কোনো মুহূর্তে দিনের আলোতে, রাতের আঁধারে, যুদ্ধের ময়দানে কালিমার পতাকা হাতে উত্তোলন করে মাথায় বেঁধে কথা বলেন ঠিক না বেঠিক? আল্লাহ সবাইকে কবুল করুক, আমিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।
আলহামদুলিল্লাহ ভাই, আমরা ইমাম সাহেবরা যারা আছেন, যাদেরকে সময় দেওয়া হয় দুই থেকে আড়াই মিনিটের ভিতরে আমরা কথা শেষ করে দেবো ইনশাআল্লাহ, দুই থেকে আড়াই মিনিটের ভিতরে।
সম্মানিত তৌহিদি জনতা, এ পর্যায়ে আপনাদের সামনে অত্যন্ত গুরুত্বপূর্ণ আলোচনা নিয়ে আসছেন মুফতি মুফতি খায়রুল ইসলাম মুফতি খায়রুল ইসলাম সাহেব, খতিব, দক্ষিণ পাড়া জামে মসজিদ, হাসনাবাদ।
সম্মানিত সুধী, অনেক কথা হয়েছে। মোদী সরকার দুটি হুমকি দিয়েছে। একটি হচ্ছে এমন শাস্তি দিব কল্পনাও করতে পারোনি। দ্বিতীয়টি মুসলিমদের চূড়ান্ত শিক্ষা দিবে। ইতিমধ্যে ইসরায়েলের নেতানিয়াহু এবং মোদী ফোন আলাপ হয়েছে। ইসরায়েল থেকে সে প্ল্যান নিয়েছে কিভাবে তার মুসলিম নিধন করতে পারে। মোদির বাচ্চা শুভেন্দ্রনাথ কালকে বলেছে ইসরায়েল বাপের বেটা হামাসকে মাটির সাথে মিশিয়ে দিয়েছে। আমাদের সময় এসেছে মুসলমানদেরকে চূড়ান্ত শিক্ষা দেওয়ার জন্য। আমরা বলে দিতে চাই, মোদির বাচ্চারা যারা আছে শুনে রাখো, মুসলমান শহীদ হয়েছে, রক্ত দিয়েছে, ঘর ছেড়েছে, বাড়ি ছেড়েছে, সন্তান ছেড়েছে, জীবন দিয়েছে, মাথা নত করে নাই। মুসলমান শহীদ হয়েছে, মাথা নত করার জাতি না। ইতিহাস ঘেটে দেখো, মুসলমান শাহাদাত বরণ করেছে, শাহাদাতের রক্তের নজরানায় মুসলমান পরাজয় বরণ করে নাই, মুসলমান বিজয়ী জাতি, ঠিক কিনা? মুসলমান বিজয় লাভ করেছে। মোদির জাত তোদেরকে জানিয়ে দিতে চাই, তোমরা সিন্ধুতে নিজেরা আক্রমণ করে টুইন টাওয়ারের মতো নাটক করো, আমরা বুঝি না। আমরা তোমাদের রক্ত বিলের কথা ভুলি নাই। ভারতের চল্লিশ কোটি মুসলমান যদি তোমরা নিধন করতে চাও, আমরা তোমাদের একশো দশ কোটি হিন্দুকে নিধন করে বিজয় নিশান বিজয় নিশান উড়াবো। বলে দিতে চাই, নারী সংস্কার কমিশন তোমার মাথায় কি কুত্তায় মুতছে? তোমার মাথায় কি কুত্তায় মুতে দিছে? একজন নারী হয়ে আর একজন নারীকে বেশ্যাবৃত্তি করতে কেমনে উৎসাহিত করো? তোমরা যদি বেশ্যাবৃত্তিতে উৎসাহিত করো, বাংলার মুসলমান জুতা দিয়ে জবাব দেবে।
ইসলাম বিদ্বেষী কর্মকাণ্ড করে ষোলো বছরের স্বৈরাচার থেকে নাই, ও ইসলাম বিদ্বেষী কর্মকাণ্ড করে ষোলো বছরের স্বৈরাচার থেকে নাই, আলেমদের তোপের মুখে পালাতে বাধ্য হয়েছে। ইউনূস সরকার যদি বেশ্যাবৃত্তিকে বেশ্যাবৃত্তিকে শ্রমিক।